এই রমজান মাসে মাস্তুল ফাউন্ডেশন একটি অসাধারণ উদ্যোগ নিয়ে এগিয়ে চলেছে। তাদের লক্ষ্য পাঁচ লাখ রোজাদারকে বিনামূল্যে ইফতার করানো। প্রতিদিনের মতো আজও দুই হাজার মানুষের জন্য বিনামূল্যে ইফতারের আয়োজন করা হয়েছে। সকাল থেকেই স্বেচ্ছাসেবকরা ব্যস্ত থাকেন বাজার করা, রান্না এবং খাবার পরিবেশনের কাজে। মেনুতে থাকে মুখরোচক বিরিয়ানি, তেহারি বা মোরগ পোলাও। শুধু মেহমান খানাই নয়, ফুড ভ্যানের মাধ্যমে ঢাকার বিভিন্ন প্রান্তে ইফতার পৌঁছে দেওয়া হচ্ছে। এতে রিকশা চালক, দিনমজুর সহ নিম্ন আয়ের মানুষরাও ইফতারের সুযোগ পাচ্ছেন। সমাজের বিভিন্ন স্তরের মানুষের সহযোগিতায় এই উদ্যোগ বাস্তবায়িত হচ্ছে, যা সহমর্মিতা ও মানবতার এক অনন্য দৃষ্টান্ত। রমজান শুধু উপবাসের মাস নয়, বরং ভ্রাতৃত্ব ও সহমর্মিতার শিক্ষা দেয়। মাস্তুল ফাউন্ডেশন এই শিক্ষা বাস্তবে রূপ দিচ্ছে, যেন প্রতিটি রোজাদার শান্তিপূর্ণভাবে ইফতার করতে পারেন এবং এই মাসের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ে। মাস্তুল ফাউন্ডেশনের এই উদ্যোগ শুধু খাদ্যই নয়, বরং আশা ও ভালোবাসার বার্তা পৌঁছে দিচ্ছে প্রতিটি মানুষের মাঝে।